Hello everyone, welcome back to my channel My GENRE। তো আজকে আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে তোমাদের সাথে share করতে চলে আসলাম। আমি একটা রাজকীয় টাইপের মেকআপ আমি করতে চলেছি, তো কাইন্ড অফ পদ্মাবতী টাইপের। আমি এখন I am not sure এখনও অবধি যে লাস্ট অবধি কীরকম হবে, তো করতে থাকি, লাস্ট অবধি দেখি কীরকম হয়। বাট I hope কি একটা সুন্দর লুকই তোমাদের সাথে share করতে পারবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক বেশি।
আচ্ছা, মেকআপ তো শুরু করবো, কিন্তু তার আগে তোমাদেরকে যেটা জানতে হবে, মাস্ট যেটা করতেই হবে মেকআপের আগে, সেটা হচ্ছে CTM, cleansing, toning and moisturising. এই তিনটা কিন্তু করতেই হবে, তারপরে মেকআপ করতে হবে, নাহলে কিন্তু মেকআপ ফ্ললেস হবে না, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন কিন্তু মেকআপ তোমাদের হবে না, ঠিক আছে? তো ফার্স্টে আমরা দেখে নিচ্ছি, এখানে আমি টোনিং করছি, তারপরে এখানে আমি ময়শ্চারাইজ করবো নিজের স্কিনটাকে। তো এখানে আমি একটা ওয়াটার বেসড ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি। আমি সম্পূর্ণ প্রোডাক্টগুলো যেগুলো দেখানোর আমি সেগুলো দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, মুখে আমি কিছু বলছি না। তো ফার্স্টে ভালো করে মুখটাকে ক্রিম দিয়ে ময়শ্চারাইজ করে নিয়ে তারপরে চলে গেলাম প্রাইমারে। আচ্ছা, প্রাইমারটা কিন্তু ইম্পর্টেন্ট একটা মেকআপে, একটা মেকআপকে ফ্ললেস করার জন্য স্কিনের পোর কিন্তু মিনিমাইজ করে প্রাইমার, যাতে কোনো রকমভাবে আমাদের মেকআপের প্রোডাক্ট আমাদের স্কিনের ভিতরে অ্যাবজর্ব না করে, কারণ যতই হোক এগুলো কিন্তু অল্প বেশি কেমিক্যাল জিনিস।
আমাদের।
তারপরে আমি আজকে ইউজ করছি ম্যাকের স্ট্রোব ক্রিম। এটা আমি একটা মানে ফ্রি গিফটে পেয়েছিলাম, তাই আমি ফার্স্টে চেক করছিলাম যে জিনিসটা কেমন, আর সত্যি বলছি খুবই ভালো, একটা ইনস্ট্যান্ট গ্লো প্রোভাইড করে, এত সুন্দর, মানে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি ওটা ইউজ করে। আমি ওটার একটা বড় প্যাকেজও আমি কিনবো। তারপরে আমি একটা ফিক্সার দিয়ে, ফিক্সার অ্যাকচুয়ালি না, এটা একটা ফিক্সার কাম কি বলবো টোনার কাম মিস্ট বলতে পারো, সেরকম একটা জিনিস দিয়ে ম্যাকের, ওটাও ম্যাকের, তো ওটা দিয়ে আমি ফিক্স করে নিয়ে তারপর আমি আঙুলের সাহায্যেই আমি একটুখানি কালার কারেক্ট করে নিচ্ছি। ব্রাশ আমি ইউজ করিনি কারণ আমার অল্প পরিমাণে লাগতো। তারপরে আমি এখানে দুটো শেড মিক্স করে আমার একটা স্কিন টোন কালার একটা বানিয়ে নিয়ে আমি ফাউন্ডেশন ইউজ করে নিলাম। ভালো করে ব্লেন্ড করতে হবে, আর একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, মুখ, গলা, কান এগুলো একটু ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপরে আমরা চলে যাব হচ্ছে হাইলাইটিং পার্টে। আচ্ছা, এবার একটুখানি বলে রাখি, এই makeuptutorialটা অনেক সময় লাগলো আমার দিতে। অ্যাকচুয়ালি এর ভিডিও, ফটো, রিলস এগুলো সব হচ্ছে আমি আগে ইনস্টাগ্রাম, ফেসবুকে দিয়ে দিয়েছি, একটু এডিটিংয়ের জন্য একটু লেট হলো আসতে, তো কোনো ব্যাপার না, তোমরা এখানে এখন দেখে নাও। আচ্ছা, তারপরে আমি দুটো কালারের কনসিলার দিয়ে মিক্স করে আমি আমার শেড অনুযায়ী একটা হাইলাইটিংয়ের জন্য কনসিলার শেড বের করে সেটা দিয়ে আমি হাইলাইট করে নিলাম। তারপরে একটুখানি লুজ পাউডার দিয়ে আমি ফেসটাকে ভালো করে সেট করে নিয়ে এবার আমি আইব্রো আর I মেকআপে যাব। এবার আই মেকআপটাও আমি একটুখানি, যেহেতু আমি একটু গোল্ডেনের উপর সব কিছু করছি, তো সেরকমই একটু মেরুন, রেড, অরেঞ্জ এগুলো দিয়েই কিছু করবো। তো ফার্স্টে আমি একটা ব্রাউন ব্রাউন কালার নিয়ে আমি ফার্স্টে ক্রিজে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো করে দুই চোখে অ্যাপ্লাই করে নেবো। ভালো করে করে নেওয়ার পরে আমি যে কালারটা নিয়েছি সেটা হচ্ছে একটু অরেঞ্জের সাথে একটু ব্রাউন মিক্স করে নিয়েছি, ঠিক আছে, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি করেছি। তো তারপরে ভালো করে ব্লেন্ড করতে হবে, আর আই মেকআপও কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে, হ্যাঁ।
ব্লেন্ড না করলে কিন্তু হবে না। তার সাথে একটা বলে রাখি, আজকে কিন্তু আমি হোয়াইট কাজলের, মানে White kajal তোমার কাছে যদি না থাকে সেটাকে কী করে তুমি ইনস্ট্যান্টলি তোমার থাকা প্রোডাক্ট দিয়ে তুমি বানাবে সেটারও কিন্তু আমি আজকে টিপস বলে দিয়েছি। তো এই করতে করতে সামনে একটা ইয়েলো কালার দিয়ে আমি সামনে একটুখানি ভালো করে ব্লেন্ড করে দিলাম। আর চোখে আমি আইশ্যাডোতে কিছু করিনি, কারণ ইয়েলো কালারটা না খুব পপ আপ করে। আর একটা সুন্দর উইঙ্ক লাইনার আমি ইউজ করে নিলাম, কারণ আমি না উইঙ্ক লাইনার মানে লাইনারটা আমি খুব একটা পছন্দ করি না পরতে, বাট আমার আজকে মন চাইলো যে এই লুকটার সাথে একটু লাইনার পরি। আচ্ছা, এবার চলে আসছি টিপসে। যদি তোমার কাছে White kajal না থাকে বাট তুমি ইনস্ট্যান্ট কী করে বানাবে, তুমি তোমার থাকা যে কোনো একটা কনসিলার নেবে, তার মধ্যে একটুখানি লুজ পাউডার মিক্স করে তুমিও একটা White kajal বানাতেই পারো। তো তোমরা এখানে দেখো দেখো একদম White কাজলের মতন লাগছে কিনা। এবার বলবো কনসিলার দিলে তো কনসিলার দিলেই হতো, তাহলে কেন আমি পাউডারটা দিলাম অ্যাকচুয়ালি, কারণ শুধু কনসিলার যদি চোখে দিতাম, চোখের যে আমাদের ওয়াটারটা হয় না, তো ওই ওয়াটারের জন্য আমাদের ওটা মানে মুছে যেত বা উঠে যেত। ওটাকে স্টে করানোর জন্য আমি লুজ পাউডার দিয়ে একটুখানি মিক্স করে করেছি, তাহলে কিছুক্ষণ থাকবে আর কি। তারপরে ফেস যেরকম কন্ট্রোল করে নিলাম, কন্ট্রোল ব্লাশ এগুলো করে নেব। তো তোমরাও জানাও যে এই টিপসটা তোমাদের কতটা কাজে লাগলো, আর তোমরা কিন্তু অবশ্যই এটাকে অ্যাপ্লাই করে তোমাদের রেজাল্টটা আমাদেরকে জানাবে। তারপর আমি একটু ব্লাশ দিয়ে নিলাম, এখানে দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি না আমি আজকে এই White কাজলটা আমি দিতাম না, এই টিপসটা share করবো দেখেই আমি ভাবলাম যে না আজকের লুকটাতে একটুখানি White kajal অ্যাড করি। আর প্লিজ এটাও comment করে জানিও যে White কাজলটা ইউজ করার পরে আমাকে দেখতে কেমন লাগছে। অ্যাকচুয়ালি ফার্স্টে না আমি একটুখানি মানে ভয় পাচ্ছিলাম যে আদৌ কি ভালো লাগবে কি লাগবে না, তারপরে খুব একটা আমার কাছে খারাপ লাগছিল না, তো তারপরে দিলাম। তো এইভাবেই হাইলাইটার দিয়ে লাস্টে ফিক্সার দিয়ে আমি মেকআপটাকে কমপ্লিট করে ফেলবো, আর লাস্টে একটা লিপস্টিক দেবো। তো তোমাদের এই টিউটোরিয়ালটা দেখে কেমন লাগলো প্লিজ comment করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দিও, চ্যানেলটাকে subscribe করো আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। ব্লগ, মিনি ব্লগ বা makeuptutorial আমি দিতেই থাকবো, তো প্লিজ চ্যানেলটাকে subscribe করে রেখো। আর ফাইনাল লুকটা এখনই তোমাদের সাথে share করছি।